আগামী পয়লা মে রোজ বৃহস্পতিবার প্রেস প্রেস সকাল আপনারা দলে দলে যোগদান করবেন সকল প্রতিষ্ঠান থেকে সকল অধিদপ্তর পরিদপ্তর সকল বিশ্ববিদ্যালয় সকল আন্ত বিশ্ববিদ্যালয় নেতৃবৃন্দ সবাই আপনারা একযোগে আপনারা প্রেস ক্লাবে হাজির হবেন এবং এই সমাবেশের মাধ্যমে এই বিক্ষোভের মাধ্যমে আমরা সরকারকে দেখিয়ে দিবেন যে না আমরা বসে নেই আমরা কাজ করছি আমরা এই দাবির জন্য আমরা রাজপথে নামতে বাধ্য হচ্ছি অতএব আমাদের দাবি ফিরিয়ে দিন আমাদের যৌক্তিক দাবি মেনে নিন দু হাজার পনেরো সালে থেকে যে পে স্কেল দেওয়া হয়েছিল এটা আসলে একটা খুবই বৈষম্যমূলক একটা পে স্কেল ছিল যেটার উপরে আপনার বাহাত্তর হাজার এবং সিনিয়র স্কেল দেখা আছে ছিয়াশি হাজার কোথায় ছিয়াশি হাজার কোথায় আট হাজার টাকা এটা একটা মনে হয় যে একটা একটা তামাশা হয়েছে একটা এটা কর্মচারীদের সাথে একটা তামাশা করা হয়েছে আসলে ওই সময়কার যে ফেসিস সরকার ছিলেন সেই ফেসিস সরকারের চিন্তা ছিল যে আমলাদেরকে যদি আমরা হাত করতে পারি তাহলে আমরা টিকে থাকতে পারবো কর্মচারীদের আমাদের প্রয়োজন নাই সেই কর্মচারীদেরকে ঠকানোর কারণে কর্মচারীরা বিক্ষুব্ধ হয়ে যায় এবং এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন সেই ছাত্র আন্দোলনের সাথে কর্মচারীরা যুক্ত হয়ে সেই সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে সম্মানিত উপস্থিতি আমরা চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেনারা আছেন তাদেরও যেন একই অবস্থা না হয় কর্মচারী দিকে যেন তারা তুচ্ছতা ছিল না করেন কর্মচারীদের দিকে তাকেন যেন তারা তাকান কর্মচারীদের যেন আজকের কষ্টের কথা যেন তারা যেন চিন্তা করেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কি হয় এই সমাজে ছয় সদস্য একটা সংসারে কোনো কিছু হয় না দিন না না তাদের টাকা যায় যেতে তারা আর বাজার করতে পারে না ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে পারে না স্ত্রী চাহিদা পূরণ করতে পারে না আত্মীয় স্বজনের চাহিদা পূরণ করতে পারে না অতএব আমি বলতে চাই যে আগামী বাজারের পূর্বেই এই মহারঘ মাতার ঘোষণা দেওয়া হোক যে মহর্ঘ ভাতা নিয়ে ইতিপূর্বে সিনিয়র সচিব জনপ্রশাসন এবং সহ বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা ঘোষণা দিয়েছিলেন তাই সেই মহর্ঘ ভাতা আবার পুনরায় ঘোষণা দেয়া হোক নতুবা আমাদের যে কর্মসূচি সেই কর্মসূচির মাধ্যমে আহো আমরা রাষ্ট্রপথে নামতে বাধ্য হব আমাদেরকে দয়া করে রাষ্ট্রপথে নামতে বাধ্য করবেন না সম্মানিত উপস্থিতি আমরা চাই যে পে কমিশন যেন এই বাজেটের পূর্বে যেন ঘোষণা করা হয় আমাদের পে কমিশন দিয়ে আমাদের যে বৈষম্য রয়েছে কর্মকর্তা এবং কর্মচারীর যে ব্যাপক বৈষম্য রয়েছে সেই বৈষম্য যেন দূর করা হয় এই দাবি আদায়ের পক্ষে আপনারা রায় দিবেন সরকারকে দেখিয়ে দিবেন তাহলে আমরা সার্থক হব সবল কাম হব আপনাদের সকলকে ধন্যবাদ